দশ দিন খাওয়াবে। বড় ভাই ছোট ভাই তারপর বলে যে না, এভাবে দরকার নাই, তুমি তিন মাস, তুমি তিন মাস, তুমি তিন মাস। ছোট জন দাঁড়ায় গেছে, বড় ভাই আপনাদের হিসাব নিকাশ বন্ধ করেন, হিসাব নিকাশ বন্ধ করেন, হিসাবের কোনো দরকার নাই। যদি আপনারা রাজি থাকেন আমার মাকে আমি সবসময় খাওয়াইতে চাই। সুবহানাল্লাহ। এ কথা শুনে এলাকার আরেক চাচা শুনছে, ওই চাচা দৌড়ায় আসছে, বলে ভাতিজা তোমার তো খুব শিক্ষিত জ্ঞানী মনে করছিলাম, তুমি তো তেমন জ্ঞানী না। বলে কেন? বলে তিন ভাই মিলা জিলা নিতা, সবার খরচপাতি কম হইতো, এখন তুমি একা নিয়ে নিচ্ছ, তোমার তো খরচপাতি বেড়ে যাবে, তোমার মা অসুস্থ, এত খরচ দিয়ে তুমি পারবা? ওই ছেলেটাকে বলে কাকা আমি গর্দভ নয়, আমি তো মনে করি আপনি গর্দভ, আপনি গাধা, আমার ভাইয়েরাও গাধা। আল্লাহ বলেছেন যে মা এবং বাবাকে যা করবে তা নগদ নগদ পাওয়া যাবে, নগদ নগদ, বাকি না। দুনিয়ার সব কিছু বাকি হয়, কিন্তু মা বাবার খেদমতের বিনিময়ে যা পাওয়া যায় সব কিছু নগদ দেয় কে? যারা বলেন কে? বলে এটাতে কোনো বাকি নেই, এটা নগদ। দুনিয়াতে বেয়াদবি করেছো, দুনিয়াতেই তুমি শেষ। দুনিয়াতে দোয়া নিয়েছো, দুনিয়াতেই তুমি সফল হবা। কথা ঠিক না বেঠিক? বহু দেখেছি বিশাল বড় বড় অট্টালিকার মালিক, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, মার খেদমত করে নাই, বাবার খেদমত করে নাই। দেখা গেছে এক সময় সে ভিক্ষা করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? আবার এমনও দেখছি রিক্সা চালায় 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 মার খেদমত করছে, বাবার খেদমত করছে, এক সময় আল্লাহ তাআলা হাজার কোটি টাকার মালিক বানাইছে। কথা ঠিক কিনা বলেন? কারণ একজন বাবা একজন সন্তানের জন্য কি পরিমাণে দোয়া করে আমি দেখছি। আমি যখন বাড়িতে আসতাম আব্বাকে বলতাম আব্বা মাদ্রাসায় যাই, আব্বা বলতো মাথাটা কাছে আনো, মাথাটা কাছে আনতাম, মাথাটাকে হাঁটাই দিত। আর সর্বশেষ বলতো আল্লাহ হাফেজ ফি আমানিল্লাহ, যে যাও রে সন্তান দোয়া করে দিলাম কোনোদিন থেকে। আজকে মাহফিল আসার পূর্বে বাড়িতে ফোন দিতে বারবার মনে চাচ্ছিল, একবার তো ভুলে ফোন দিয়েই ফেলছে আব্বার নম্বরে, যে প্রত্যেকটা মাহফিলে যাওয়ার আগে তো বাবাকে কল দিতাম যে আব্বা দোয়া করেন মাহফিলে। গত সিজনে বাংলাদেশ, বাংলাদেশের বাইরে যেখানেই গেছি প্রত্যেকবার মাহফিলে যাওয়ার আগে ফোন দিতাম আব্বা দোয়া করেন। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দিত, কই আছো এখন, কতক্ষণ লাগবে, মাহফিল কেমন হয়েছে, রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে কিনা, বিভিন্ন খোঁজ খবর নিতেন। কিন্তু আজকে তো এতিম হয়ে গেছি, খোঁজ নেওয়ার কেউ এখানে যাদের বাবা আছে তারা বুঝবেন না, আমার মতো যার বাবা নেই সেই বুঝবে বাবা হারানোর কি ব্যাপার। যে বাবা হারাইছে, যার বাবা নাই, যাকে জিজ্ঞেস করার মতো কোনো লোক নাই, যাকে জিজ্ঞেস করার মতো একটা লোক নেই। বাবা থাকাকালীন
তো আপনজন দেখলাম, কিন্তু বাবা যখন মারা গেলেন তারপর আর কোনো আপন পাই না।
অনেক আপন আছে, কিন্তু বাবার মতো আপন হয়? আসতে বললেন যে, জোরে বলেন, বাবার মতো আপন হয়? বাবা বাবাই হয়, কথা ঠিক কিনা বলেন? কত না খাইয়া কত না পইরা। আমি যখন হেফজখানায় পড়ি আমার আব্বারে দেখতাম পায়ে হাইটা মাদ্রাসায় যাইত, বিকেল বেলা একটা হোটেলে গিয়ে ভালো নাস্তা করাইতেন, বাবা হাইটা যাইতেন বাসায়। কত ঈদ গেছে এরকম নিজে পোশাক পরে না, আমাকে পড়াইছে, নিজে গায়ে পুরান পাঞ্জাবি, দেখতাম একটা রুমাল পাঁচ বছর ছয় বছর ব্যবহার করছে, কিন্তু আমাকে ঈদে ঈদে নতুন নতুন রুমাল কিনে দিছে। এই ঈদের ভিতরে রমজানের পনেরো ষোলো রমজান, আমি বললাম আব্বা একটা পাঞ্জাবি বানাই দিই। বলতেছে আমার কোনো পাঞ্জাবির দরকার নেই। বলে পাঞ্জাবির দরকার নাই, তোমরা জোয়ান মানুষ, তোমরা পড়ো, তোমরা বিভিন্ন জায়গায় যাও, মানুষ তোমাদেরকে দেখে। তো আমার মা বলতেছিল যে দেখ না একটা বানায় ছেলে দিতে চাচ্ছে। তো আব্বা বললো আমার দরকার নাই। আসলে উনি তো বুঝছে আল্লাহ জান্নাতের পোশাক পরায় দিবেন। আমি ঠিকই মার কথা অনুযায়ী টেইলার্সে গেলাম, পাঞ্জাবিটাও বানাইতে দিলাম। উনত্রিশে রমজান পাঞ্জাবিরা ডেলিভারি দেওয়ার ডেট। টেইলার চালা ফোন দিতে, ভাই পাঞ্জাবি দিবেন না? বলেন তো দেখি পাঞ্জাবি এটা কাকে পড়াবো? রমজানের আগের যে শুক্রবার সন্ধ্যার সময় ইফতার করছে আব্বার সাথে, ইফতারের সময় আমাকে বল বাবা একটু দোয়া করো। আমি দোয়া শুরু করলাম, আব্বা যখন আরবি গুলো পইরা যখন বাংলা শুরু করব, হঠাৎ করে আমার আব্বা আমার মুখ থেকে কথা নিয়ে গেছে, হাত তুলে বলতেছে আল্লাহ আমাকে তুমি তিনটা সন্তান দিছো, আর কিছু পারি নাই, তিনি শিক্ষায় শিক্ষিত বানাইছে, আমার তিনটা সন্তানকে এক রাইখ আমার জান্নাতের জরিয়া বানায়, সুবহানাল্লাহ বলে। এবং বলতেছিলেন মালিক আমাকে যদি তুমি কবুল করো রমজানেই কবুল করো। আব্বাকে বারবার দেখতাম, বারবার দেখতাম, শুধু দোয়া করতাম আল্লাহ রমজানই নিয়ে, রমজানে আমাকে নিয়ে। দেখেন আল্লাহ কেমন কবুল করছে, যেদিন উনত্রিশে রমজান, আঠাইশের দিন উনত্রিশের রাত, সম্ভাব্য লাইলাতুল কদর রাত্রে তারাবি শেষ। আমার মাকে আমার আব্বা বলে আজকে তো তারাবি শেষ হয়ে গেল, রমজানের শেষ রাত চলে যায়, রমজানের শেষ রাত চলে যায়, রাত্রে আড়াইটা বাজে। উঠছে, ওযু করছে, বান্দা যেভাবে তাহাজ্জুদ পড়তেন ওইভাবেই বসছে, বইসে শুধু আমার মার দিকে একবার তাকাইছে, সাথে সাথে কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে।
তা আমি এখন দোয়া করি, আল্লাহ যদি আমার মৌত এমন হয়, কত মানুষের মৌত দেখি যারা মৌতের সময় কাপড় চোপড় নষ্ট করে ফেলে, কিন্তু আমার আব্বার ক্ষেত্রে আমি এরকম দেখি না। ওনাকে সব সময় দেখতাম হাতে তসবিহ, যেদিন মারা যায় ওই সময় গলাতে তসবিহ আছে। সুবহানাল্লাহ বলবেন। যে আমি তো গর্ব করি যে আমি এমন বাবার সন্তান হইতে আজকে আপনাদের সামনে বসে হাজারো মানুষের সামনে কথা বলি, এটা আমার কোনো কৃতিত্ব নয়, বাবা মার দোয়া। কথা ঠিক কিনা বলে? কারণ কেউ যদি পৃথিবীর বুকে সফল হতে চায়, সফলতা চায়, সফলতা আমি বলি, সফলতা যদি কেউ চায় তাহলে বাবা মার খেদমতের বিকল্প নাই। কথা ঠিক কিনা বলেন? আমি প্রায় গত বছর পুরো সিজন ব্যাপী বয়ান করে গেছি, একটা আমল দিতাম যে ভাই কেউ ধনী হইবার চাও, যদি কেউ ধনী হইতে চায় বাবা মার পিছনে বেশি বেশি টাকা দাও। আমি দেখতাম তা আব্বা যে কোনো জিনিস আইনা দিলে এত খুশি হইতেন, এত দোয়া করতেন। গত বছর এক মাহফিল থেকে গাইবান্ধা থেকে আসার পরে আসতেছি তো শুনলাম আব্বা শ্বাস বাড়ছে। তো মাহফিল থেকে আসার পথে একটা ওই লিমুলেজার দেয় ওই মেশিন কিনছি, মেশিন কিনে এনে আব্বারে দিলাম যে আব্বা মনে মনে এটা দেন, একটু ব্যবহার করেন ভালো লাগে। তা আমি দেখছি ওনার হাজারো ছাত্র আছে, অনেকদিন প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর টানা মাদ্রাসায় পড়াইছে, কিতাবের খেদমত করেছে। তো উনি যে আসতো সেই বলতো যে দেখছো ছেলেরে তেমন কিছু বানাই নাই, মাহফিলে গেছিল, মাহফিলের টাকা দিয়ে আমার ছেলে আমার জন্য মেশিনটা কিনা। সুবহানাল্লাহ পড়বেন না। তো ওই দোয়ার বরকতে হয়তো আল্লাহ এখনো দিনের উপর টিকায় রাখছে। কথা ঠিক কিনা বলেন? অথবা আমরাও আমাদের সন্তানগুলোকে এমন ভাবে তৈরি করতে চাই যে আমাদের সন্তানগুলো যেন আমরা যখন চলে যাব আমাদের কবরের পাশে দাঁড়াইতে পারে, আমাদের লাশের পাশে দাঁড়াইতে পারে, আমার ছেলে আমার জানাজা পড়াইতে পারে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু এমন ছেলে বানাইও সল্টু আর বল্টু, নাট আর স্ক্রুপ, যে বাবা মারা গেছে গোসল করাইবার জানে না।